ফেলবেন না, তরমুজের খোসার ভিতর দিক দিয়ে বানান দারুণ সুস্বাদু পদ। আজকে দেখে নিন তরমুজের খোসার দারুণ একটি রেসিপি। এখানে আমি প্রথমেই তরমুজের খোসাগুলোকে খুব ভালোভাবে কেটে নিয়েছি, বাইরের সবুজ অংশটা ফেলে দিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, তেজপাতা, পাঁচফোড়ন এবং দারচিনি আর এলাচ। এরপর ফোড়নটাকে কিছু সময়ের জন্য এভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে কেটে রাখা তরমুজের খোসাগুলো দিয়ে দেবো। সবগুলো তরমুজের খোসা আমি এভাবে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা লবণ। এখন তরমুজের খোসাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। তরমুজের খোসাগুলোকে অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিতে হবে কিন্তু, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এভাবে আমি কিছু সময়ের জন্য তরমুজের খোসাগুলোকে ভেজে নিয়েছি। তরমুজগুলোকে ছোট ছোট করে কেটে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি তরমুজের খোসাগুলো ভাজা হয়ে যায়। এখানে আমার তরমুজের খোসাগুলোকে ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এই তরমুজের খোসার মধ্যেও কিছুটা মশলা অ্যাড করব। এই রান্নাটাই কিন্তু আমি খুব বেশি মশলা দেব না, সামান্য পরিমাণ একটু আদা বাটা আর সামান্য পরিমাণ একটু জিরা বাটা। এখানে আমি হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ জিরা বাটা নিয়েছি। এরপর আবারও মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আদা বাটা আর জিরা বাটার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এটা কষানো হয়ে যাবে। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা জল। এখানে তরমুজের খোসাগুলো সেদ্ধ হবে এরকম পরিমাণে জলটা দিতে হবে। এখানে আমি কিন্তু খুব বেশি জল দিইনি, আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য। এভাবেই আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিলাম। এভাবেই কিছু সময় পর পর ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে। তরমুজের খোসাগুলো কিন্তু মোটামুটি একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু স্বাদটা বাড়ানোর জন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্নায় সামান্য পরিমাণ একটু চিনি দিলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু ময়দা গুলিয়ে ময়দার মিশ্রণ। এখানে গ্রেভিটা যেন একটু ঘন হয় এই জন্য ময়দার মিশ্রণটা দিয়েছি। দেখুন, ময়দার মিশ্রণটা দিয়ে 2 মিনিট নাড়ার পরে কি সুন্দর ঘন হয়ে এসেছে। তৈরি হয়ে গেল মজাদার তরমুজের খোসার তরকারি। আপনারা চাইলেও খুব সহজেই এইভাবে তৈরি করে নিতে পারেন তরমুজের খোসার মজাদার তরকারি। আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। ধন্যবাদ।